আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি, ও একদম বলটি লেগেছে তো সরাসরি তো আউট হয়ে গেল। তো আসলেই খেলাটি খুব সুন্দর ভাবে খেলাচ্ছে এই ক্রিকেট বল খেলা মরিচা স্কুল মাঠ থেকে সরাসরি আপনাদের দেখাচ্ছি। তো আপনারা সেই মরিচা টিভি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আজকের ক্রিকেট বল খেলা। তো দুটি দল, একটি দল হলো ভরসরাই, তো আরেকটি দল হলো মরিচা। তো দুটি দলই খুবই সুন্দরভাবে খুব হাড্ডাহাড্ডি। ও ক্যাচ, দেখছেন তো ক্যাচ হয়ে গেছে একবারে নামার সাথে সাথে একবারিতেই ক্যাচ হয়ে গেল। তো আসলে আউট হয়ে গেছে। তো সেই সাথে আপনাদের দর্শক দেখাচ্ছি, দেখেন যে দর্শক প্রচুর পরিমাণ তারা বসে আছে খুবই সুন্দরভাবে। দর্শক অনেক দর্শক বসে আছে, তারা এই ক্রিকেট বল খেলা দেখছে। সেই সাথে আপনাদের এখন দেখাচ্ছি আরেকটি ওভার চলছে এবং আরেকটি প্লেয়ার নেমেছে। তো সুন্দরভাবে আবার দেখেন কি সুন্দর করে, সাধারণত একটু লাগছিল, তো এই একটি রান নিয়েছে। দর্শক ওই সাইডেও বসে আছে, তো খুবই সুন্দরভাবে খেলাচ্ছে এই ক্রিকেট বল খেলা। আপনারা দেখতেছেন এই ক্রিকেট বল খেলা সেই মরিচা স্কুল মাঠ থেকে। সেই সাথে এই ভাইয়েরাও খেলায় আসলো, তো হয়তোবা হার জিত আছে, তো হয়তোবা ঠকছে। ও আবার আবার দেখেন এই যে হয়তোবা আউট হয়ে গেছে, আউট হয়নি, আসলেই ধরতে পারেনি, আর ধরছে তো হয়তোবা ঢপ ঢপ দিয়ে আসছে খুব সুন্দরভাবে। ও খুব সুন্দরভাবে বল মারছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খেলাটি দেখছেন আপনারা দর্শক, সেই মরিচা স্কুল মাঠ থেকে খুব সুন্দরভাবে এই ক্রিকেট বল খেলা হচ্ছে। আপনাদের বিভিন্ন জায়গায় আমি আসলেই ভিডিও করে থাকি, তো ভিডিওতে আপনারা যুক্ত থাকেন। আপনাদের সবাইকে ধন্যবাদ যে এই মরিচা টিভি এই ছোট্ট চ্যানেলটা তো সাথে রাখছেন। আসলেই আমি সাজে গুছিয়ে কথা বলতে পারি না, তো যতটুকু পারি ততটুকু অবশ্যই আপনাদের বলি। খুব সুন্দর খেলা হচ্ছে দর্শক দেখেন, আবারও দেখাচ্ছি, দর্শক কিন্তু খুব সুন্দরভাবে খেলাচ্ছে। প্রচুর দর্শক বসে আছে, তো দাঁড়াই আছে। সেই সাথে আপনাদের সেই দর্শকের কাছাকাছি যাব, দেখব খেলায় কি জিতছে না ঠকছে। ওয়াও, বাড়ি দিছে, আউট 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 আউট। খুব সুন্দরভাবে তো মারছে, খুব কঠিন ভাবে, কিন্তু আউট হয়ে গেল। পরপর দুটি প্লেয়ার আউট হয়ে গেল। তো প্রায় শেষ খেলা। তো আপনাদের দেখালাম আজকের খেলাটি কেমন হলো, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন দয়া করে। তো আপনাদের আজকে এই পর্যন্ত বিনোদন দিচ্ছি। তো ধন্যবাদ সকলকেই আজকে এই ভিডিও দেখার জন্য।